তো বন্ধুরা, আমি এখন আছি ভাবতা রেলওয়ে স্টেশনে, আর আমি এখন যাব চর সুজাপুর। মানে এই ভাবতা রেলওয়ে স্টেশন থেকে এর কাছেই রয়েছে চর সুজাপুর। সেখানে যে পরিবেশ, সেখানে যে জনজীবন, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। এখান থেকে কি করে যেতে হবে সেটাও তোমাদের বলে দেবো। চলো তাহলে ওখানে যাই এবং ওখানের প্রকৃতি পরিবেশ তুলে ধরবো। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি চর সুজাপুর বা হাজির চর বলা হয় সেইখানে। তো এইখানেই চর সুজাপুর বা হাজির চরের এইখানে কিন্তু চাষিরা এখানে চাষবাস করছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে চাষবাস করছে। আর এইখানে গিয়ে একটু কথা বলবো ওনাদের সাথে যে এখানে কি চাষ ওনারা করছেন। তো চলো গিয়ে কথা বলি। তো আপনি এখানে কিসের চাষ করছেন?
আমি ফুলকপির চাষ করি, ফুলকপি আর বাঁধাকপি।
ফুলকপি। আচ্ছা, আপনার কি নিজের জমি?
না, আমার কন্ট্রাক্টের জমি।
কন্ট্যাক্ট। আচ্ছা, তো মানে এর ভাগ দিতে হবে, যে জমির মালিক তাকে দিতে হবে ভাগ।
জমির মালিক বলতে গেলে একটা কন্ট্রাক্ট, টাকার কন্ট্রাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে এটা লিজের মতো আর কি, লিজের মতো আপনি নিয়েছেন।
হুম, হ্যাঁ, লিজের মতো।
তো সেটা আর কি। এখন কি লাগিয়েছেন? কপি?
এই যে কপি আছে।
আচ্ছা, এগুলো কি ওলকপি?
না, ফুলকপি।
আচ্ছা, ফুলকপি। এটা এখন এখনই লাগিয়েছেন, মানে কদিন হয়েছে লাগিয়েছেন?
মোটামুটি 50-55 দিন হয়েছে।
ও, তা এটা কতদিনে ই হবে?
ওই 60 দিনে উঠবে, তা হচ্ছে নষ্ট হয়ে গেল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেল।
বৃষ্টিতে? মানে এই বৃষ্টি হলে ফুলকপির জন্য ক্ষতিকারক?
বৃষ্টি মানে যখন ওই ফুলটা এখন কেবল যখন কুঁড়ি নেবে আর কি ফুলের, ওই মুহূর্তে বর্ষা লেগে গেলে পরে পচে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মানে খুব রিস্কের চাষ। আর এখন যেটা লাগাবো, এই চারাগুলো আছে, এগুলো লাগালে মোটামুটি একটা আশ্বাস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিসের চারা? মানে এটাও ফুলকপির চারা, কিন্তু এখন লাগালে মানে বৃষ্টিটা অতটা পাবে না সেটার জন্য।
সবই ফুলকপির চারা পাওয়া যায়। কোনো কোনো বছর বৃষ্টি আশ্বিন মাসে হয়, পুজোতে হয়। হ্যাঁ, তার কথা যে একটু আশাটা মানে 60% থাকে আশাটা,
আচ্ছা, মানে ওটার ফলনটা, ওটা এই যে এখন যেটা বড় হয়ে গেছে চারা, ওটার থেকে এটা আশা করা যাচ্ছে ভালো ফলন হবে।
আশা করা যায় একটু ভালো। হ্যাঁ,
তো আপনি কি আপনার এই যে যেটা জমি আছে, যেটা লিজে আপনি করছেন, সেখানে কি শুধু এই ফুলকপি চাষ করেন না অন্য?
আমি ফুলকপি চাষ করি, কিন্তু আরো অন্যান্য চাষ করলে মানে এই জমিটা আমার 28 কাঠা জমিতে 30,000 টাকা লাগে, যার কারণে কপিটাকে বেশি করতে নিলে পয়সা তুলতে পারা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাট বুনলে ধরুন পাট য টাকা খরচা হবে তত টাকাই হবে, ধান তো হবেই না।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য ফসল ধরুন আমি যদি এই জমিখানে রাই করি তো আমার 3 কুইন্টাল রাই হবে, 3 কুইন্টাল রাইয়ের দাম কত? 15,000 টাকা। তাহলে আমার জমিটার পয়সাটা আমি আনতে পারি।
পয়সাটা উঠবে না।
যার কারণে কপির উপরে নির্ভরশীলতা একটু বেশি চেষ্টা করি, হয়তো একটা মরে গেল আর একটা হয়তো হলো 1 লাখ টাকা হয়তো হলো, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, তো সেইভাবেই আর কি, যেটা মানে লাভবান যে ফসল হয় সেটাই আপনার সেই হিসাব করে চলতে হয়।
সেইটা করতে হয় আর কি, সেইটা করে।
সেটা চেষ্টা করতে হয়, মার খেয়েও যায় কোনো কোনো বছর।
যেমন এবছর মার খেলাম, এটা একটু লাভের আশা ছিল, মানে এখন পক্ষে দামটা বেশি হয়, হয়তো অর্ধেক মরে গেলে অর্ধেক পাওয়া যায়, মানে দামটা 25-30 টাকা পাওয়া যায়, সেটা এবছর হলো না।
আচ্ছা আচ্ছা, আপনারা ডিরেক্ট মার্কেটে যা ফসল উৎপন্ন হয় ডিরেক্ট মার্কেটে দেন নাকি?
হ্যাঁ, বেলডাঙ্গা সবজি মার্কেটে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এইখানে এই জায়গাটার কি নাম এটা?
এটা হচ্ছে অচিন্ততলা।
অচিন্ততলা। আর যেটা হচ্ছে চর, ওইদিকে হাজির চর বলে যেটা।
আর চরটা আর একটু আগিয়ে যায়,
আচ্ছা, আর একটু আগিয়ে গিয়ে ওটাকে ওখানে হাজির চর আছে।
হ্যাঁ
আর চর সুজাপুর যেটা, ওটা ওইখানে।
ওটা আর একটু আগিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি সব চাষবাসই হয়?
তো ওখানে পটল চাষটা খুব বেশি, পটলের চাষটা ব্যাপক আছে।
আচ্ছা আচ্ছা
ওখানে এই রাস্তা ধরে গেলেই পাবেন যে সোজা বিলের ধারে পড়ে যায়, দেখবেন একটা পাম্প আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে এই যে এটা কিসের, কিসের এটা?
এটা এটা এই গ্যাসের গোডাউন।
না গ্যাসের না, মানে এই যে এটা ভুট্টা।
এইগুলো ভুট্টা নাই, গহম আছে, গরু খাবার, কর্মীও বলে কেউ কেউ লালগোলার লোকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাকে এই যে কি খাওয়ানো হয় গরুকে?
গরু খাইটা কেটে চুরিয়ে চুরিয়ে মেশিন দিয়ে চুরিয়ে ছোট ছোট করে খাওয়ানো।
আচ্ছা, এটাতে কোনো ফল টল হবে না এমনিতে এই গাছটাই?
ফল হয়, ফল হয়, ফল হয়, এই যে ফল হয়েছে তো ফলের জন্য রাখে না আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফলটা এই যে বজরা বলে যে জিনিসটা হয়,
ও আচ্ছা, এটা কি বজরা বলে?
হ্যাঁ এটাকে বজরা বলে।
মানে বজরা অনেক অনেক জায়গাতে এই বজরার থেকেও অনেক মানে কিছু তৈরি হয়, মানে মিলেট বজরা এরকম আর কি কিছু,
হ্যাঁ, বজরাটা একটু ভালো প্রোটিন খাবার,
কিন্তু এইখানে আমাদের দেশে এটা ই হয় না। মানে এটা অ্যাকচুয়ালি এখন এটা চাষ করা হয়েছে শুধুমাত্র গরুর খাবারের জন্য।
গরুর খাবারের জন্য আমাদের দিকে হয়, মানে ফল করার জন্য হয় না।
আচ্ছা, আপনি যে এইখানে প্লাস্টিকটা দিয়ে রেখেছেন তার মানে কারণ কি বৃষ্টি?
বৃষ্টি এবং খুব কড়া রোদ, কড়া রোদে আবার ভাবতে তখন আবার জড়ো করে দিতে হয়, কিন্তু মেন হচ্ছে বৃষ্টিটা।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিটাই বেশি ক্ষতি করে ফুলকপি চাষে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা খুব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা শিয়াল। এখানে কিন্তু দিনের বেলা শিয়াল সাধারণত দেখা যায় না, কিন্তু এখানে দেখতে পেলাম এখানে পাট কাটা হচ্ছে এবং সেই পাট ক্ষেতের মধ্যে থেকে শিয়াল বেরিয়েছে। সেটাই কিন্তু এখানে এই আবার সে কিন্তু এই জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ যে এই পাট ক্ষেতের মধ্যে এই শিয়ালটা চলে যাচ্ছে। আর এইখানে পাট কাটা হচ্ছে এখন, যেহেতু পাট কাটার সময় এবং পাট কেটে আবার এটাকে জাগ দেওয়া হবে, যেরকম এখানে এই যে পুকুরে এই যে পাট কেটে তারপরে জাগ দেওয়া হচ্ছে, এরকমই কিন্তু জাগ দেওয়া হবে। আর এখানে এই যে পাট কেটে এইভাবে ফেলে রেখেছে চাষিরা। তো বন্ধুরা আমি আস্তে আস্তে এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাজিরচর বলে যেটাকে, হাজিরচর বা চর সুজাপুর, সেই দিকটাতে। এটা হচ্ছে ভাবতা স্টেশন থেকে আমি এই রাস্তা ধরে এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দুপাশে দেখতে দেখতে যাচ্ছি যে চাষিরা এখানে ফসল উৎপন্ন করছে, সেটাই এখান দিয়ে দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাচ্ছে। এই রাস্তাটা পাকা এই পর্যন্ত করা আছে, কিন্তু সামনে হয়তো আর পাকা নেই। তো আর এখানে একটা ইটের ভাটা রয়েছে। তো আর একটু সামনে এগিয়ে যাব, তারপরে কিন্তু হাজিরচর দেখতে পাবো এবং চর সুজাপুরও দেখতে পাবো। এই যে চাষটা হচ্ছে এটা কি আপনি?
একানে একানে আদার মতন।
আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে কি?
আদার ওইটা 100 টাকা কেজি।
তাই মাছের খাবার?
ওটা মাছের খাবার, মাছের খাবার।
আচ্ছা, এটা কি ফুল ফুটেছে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, ওটা গাছে ফুল ফুটেছে, ও আর বড় হবে না, ওই রকম থাকবে, ওই একবার আদা, অবিকল আদা।
আচ্ছা, ওইরকমই থাকবে, আর এর নিচে আদার মতো হবে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই জমির থেকে আসলেন?
হুম। আমি এই পটল জমে আছে।
আচ্ছা, এদিকে শুনেছি নাকি পটল চাষ হয়, খুব ভালো পটল চাষ হয় এই হাজিরচর বলে নাকি এই দিকটা?
হ্যাঁ, এটা হ্যাঁ, চরের মাঠ বলে।
হাজিরচর বলে, চরের মাঠ বলে।
হ্যাঁ,
তো ওইখানে পটল চাষটা ভালো হয়। আপনি কি পটল চাষ করছেন?
আমার একটু আছে 5 বছর আগেকার লাগানো।
আচ্ছা আচ্ছা
এই যে সামনে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার নিজের জমি?
হ্যাঁ, এই তো সামনে। না, ওটা বাজার।
আচ্ছা, ভাগে আর কি। কিরকম দেয়া লাগে ভাগে ই করলে?
ওটা এনএমপিটি সম্পত্তি, বাংলাদেশের লোক। ওটা ব্রিটিশ কেটেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝলাম।
এইগুলাও তাই,
এইখানেও তাই?
ওই যে ওইখানে তাই, ওই গোমাগুলো
আচ্ছা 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 আচ্ছা। তো এইখানে এই যে যারা আপনারা চাষ করছেন, এটা আর কি আপনাদের কিছু পার্সেন্টেজ তো দিতে হয় তাদেরকে নাকি? হুম।
পার্সেন্টেজ দিতে বললে পাইকারিরা আসে, এসে কিনে নিয়ে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বাড়ি ওখানে কিনে নিয়ে যায়। আমি চাষ করি না, এরা করে 2 বছর থেকে, আর আমাদের গাঁয়ের আরও 4-5 জনা করে।
আচ্ছা আচ্ছা। মানে এটা হচ্ছে এখন এই যে চাষটা বলছেন
এই যে পাতা দেখছেন, ইয়ে বেশি বড় হবে না, না ওই অমনি নিচে আদার মতন হবে, ওই চৈত মাসে তুলতে হবে, চৈত্র মাসে।
এর থেকে বেশি বড় হবে না, কিন্তু নিচে আদার মতো হবে। আচ্ছা, চৈত্র মাসে, মানে চৈত্র মাস তো এখন আবার সে পরের বছরের।
হ্যাঁ, সামনে এটা লাগানো চৈত মাসে, আবার চৈত মাসে তুলবে। এক বছরের ফসল।
আচ্ছা, এক বছর লাগবে। আচ্ছা, আর 100 টাকা করে কেজি বিক্রি হয়।
100 টাকা কেজি বিক্রি হয়েছে, এইবারও বিক্রি হয়েছে 100 টাকা কেজি।
আচ্ছা, আর এইটা যেটা আদার মতো হবে সেটা তোলার পরে সেটাকে ওই ডিরেক্ট মাছরে দেওয়া হয় নাকি ওটা দিয়ে আবার খাবার তৈরি করা হয়?
ওইটাই সব শিকড় থাকে হলদি মতন, শিকড়টা খেয়ে মনিষ দিয়ে বাঁচছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখানে যে এই যে গাছটা, এই গাছটার নাম আদানিয়া গাছ।
এটার নাম হচ্ছে আদা নেতলাই, এটার নাম হচ্ছে একান্তি।
হ্যাঁ, একান্টি।
হ্যাঁ, একানি, একানিয়া বলে।
আচ্ছা, একানিয়া বলে আর কি। আচ্ছা, তো এইখানে এই যে এই গাছটা এক বছর ধরে চাষিরা এখানে লাগায় এবং লাগানোর পরে সেইখানে আদার মতো এই একটা আদার মতো হয়, যেরকম আদা যেরকম হয়, হলুদ যেরকম হয়, হ্যাঁ সেইভাবে হয়।
হ্যাঁ, একবার আদা হলুদ হলুদ যেভাবে হয় সেভাবে।
হওয়ার পরে মানে এটা লাঙল দিয়ে ওঠানো যাবে না।
গাছ আর বড়, গাছ আর বড় হবে না,
এরকমই গাছ হবে। আর এর ফুলও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ফুল হয়। আর এর উপরে ঘাস টাস যা কিছুই হোক না কেন, আর এখানে কিন্তু এইখানে ঘাসগুলো মরে যাবে যদি তেল দেওয়া হয়, কিন্তু এই গাছটা মরবে না। এবং এক বছর পরে এই গাছ থেকে যে আদার মতো যেটা হবে, আদা বা হলুদের মতো, তো সেটা তুলে বিক্রি করা হয় এবং মাছের খাবার হিসেবে সেটা খুবই মানে একানিয়া আর কি নাম।
নাম হচ্ছে একাইয়ে, একাইয়ে।
আর এটা মানে 100 টাকা করে কেজি বিক্রি, এরকম দাম হয় আর কি, কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এখানেও কিন্তু সেই আদানিয়া যে গাছটা উনি বললেন, সেই গাছের এখানেও ক্ষেত রয়েছে। আর এখানেও কিন্তু খুব সুন্দর লাগছে এই গাছগুলো দেখতে। এই গাছগুলো আমি এই প্রথম দেখলাম, আর নতুন লাগলো বলে তোমাদেরকেও দেখাচ্ছি যে একদম নতুন এক ধরনের গাছ, আর খুব সুন্দর ফুল হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে এই গাছগুলো দেখতে। আর এই গাছগুলো থেকে মানে এক বছর এই গাছটা থাকবে এখানে, তারপরে এখান থেকে ওঠানো হবে এই গাছটা যখন, এগুলো মানে লাঙলের সাহায্যে ওঠানো হবে না, মানে লেবার দ্বারা এই গাছগুলো যখন মানে কিষান দ্বারা ওঠানো হয়, তারপরে এখানে আদার মতো বা হলুদের মতো এখানে যে ইটা হয় আর কি তোলার পরে, তো সেটা মাছের খাবার হিসেবে বিক্রি হয়। তো এখানে হচ্ছে সেই ক্ষেতটা দেখে খুব মানে ভালো লাগছে আর কি। খুব মানে সুন্দর ফুলও হয়েছে, দেখাই তোমাদের, মানে এত সুন্দর লাগছে, এই গাছে ফুলও হয়েছে। তো এই গাছটা আমি এখানে নতুন দেখলাম, চাষিরা চাষ করেছে। তো এটা দেখে আমার মনে হলো যে এইটা অনেকেই হয়তো এই গাছটা কি জানে না। আমার দেখে প্রথমে ভেবেছিলাম এটা ফুল গাছ, কিন্তু তারপরে যখন জানতে পারলাম যে না, এটা এক বছর এরকম গাছগুলো থাকে এবং এর থেকে যে এর যে আদার মতো যে অংশটা থাকে, যেগুলো তোলা হয় এক বছর পরে, সেগুলো মাছের খাবার হিসেবে বিক্রি করা হয়। এটা কি তোমাদের ক্ষেত? আচ্ছা, তো পটল হয়েছে না? মানে কীরকম সাইজে পটল তোলো দেখো দেখো, মানে ওইরকম মানে বড় বড় যেগুলো হয়েছে সেইগুলোই তুলবে, আর যেগুলো ছোট থাকবে সেগুলো আবার পরে তুলবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এটা তোমাদের ক্ষেত নাকি? আচ্ছা, এখানে তো ঘাস টাস হয়েছে, ঘাস টাসের জন্য ঘাসের জন্য কি পটলের ফলনটা কম হয়?
না না, বেশি হয়, কিন্তু ঘাসে বিষ বিষ দিতে হবে, টাইম পাওয়া যায় না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো তোমরা এগুলো বাজারে বিক্রি করলে কিরকম দাম পাবে?
বা 70 টাকা এরকম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, 60 টাকা 70 টাকা করে কেজি।
হুম।
আচ্ছা, আর এমনি বাজারে কিনতে গেলে তো আরো অনেক দাম, মানে তোমরা এই দামে বিক্রি করছো, তাহলে বাজারে আরও যারা সাধারণ যারা কিনবে তারা তো এর থেকে অনেক বেশি দামেই তাদের কিনতে হয়।
তো এই পটলে মানে ই দিতে হয় নাকি, ওই পরাগরেণু ওই জলের সাথে গুলিয়ে তারপরে দিতে হয়,
হ্যাঁ, তারপর গোড়ায় বল সার দিতে হয়।
সারও দিতে হয়? তো সেটা কি দেওয়া হয়েছে এই খেতে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
ও, মানে ওটা না করলে আর ফলন হয় না। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? এখানেই
এখানে বলতে গেলে ভাবটা অঞ্চলে হয়।
ভাবতে। ও, তোমরা এখন পটল তুলতে এসছো। পড়াশুনো করো?
হ্যাঁ, ট্রেনে।
কোন ক্লাসে পড়ো? ও আচ্ছা, এটাই কি হাজির চর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আর এটা যে একটা ভাটা দেখলাম, ওটা কি কি ভাটা?
ওটা হাজিদের ভাটা ওটা।
আচ্ছা, হাজিদের ভাটা।
হ্যাঁ
আর এটাকেই আর কি হাজির চর বলা হয়, তাই তো?
হ্যাঁ, এটা হাজির চর।
আচ্ছা, আর এইখানে বাড়িঘর তো খুব কম আছে, চাষবাসই বেশি হয়।
হ্যাঁ,
কি কি মূলত কি কি চাষ হয় এখানে?
এখানে পাট হয়, পটলটা বেশি হয়, পটলটা, তারপরে বেগুন, এইসবগুলো, পটল, এগুলো সব হয়, চাষ হয়।
আচ্ছা আচ্ছা
আর এমনি কলা গাছ সেটা চাষ হয়।
আচ্ছা। আর এই পাশে এই যে ক্ষেতটা, এই পাশে এই যে যে এইগুলো মাছের খাবারের চাষ হচ্ছে নাকি?
এটা এটা হচ্ছে এই একানি মাছের খাবার একটা।
মাছের খাবার এটা এক বছর পরে নাকি তোলা হয়?
এক বছর, হ্যাঁ। দাম ভালো পাওয়া যায় এটা, ওটা বেশি দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বেশি দাম পাওয়া যায়, আর এই জন্যই এক বছর রাখতে হয় আর কি।
এটা খরচা করতে, ওটা মেলা টাকা খরচা করতে হয় ওর পিছনে।
আচ্ছা আচ্ছা, তাও কিরকম খরচা করতে হয়? মানে কি ওই
তাও 1 লাখ টাকার মতন খরচা করতে হয়, ওষুধ ওষুধ দিয়ে ই করা, মোটা সোটা করা।
আচ্ছা, মানে
এর দাম পাওয়া যায় 2 লাখ টাকা, 3 লাখ টাকা এরকম পাওয়া যায়।
মানে যেরকম খরচা সেরকম দামও ভালো পাওয়া যায় আর কি চাষ করলে।
হ্যাঁ, চাষ করলে পাওয়া যায়।
কিন্তু ওটা এক ফসলই হবে বছরে।
এক ফসলে, হ্যাঁ।
আর এইটা যেরকম পটলের পরে আবার কোনো কিছু চাষ হবে নাকি?
না, পটলই পটলই থেকে যাবে।
পটলই থেকে যাবে, সারা বছর পটল হবে?
হ্যাঁ, সারা বছর মানে এই শীতটা পার হবে, দিয়ে পটল হওয়া বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পটল হওয়া বন্ধ হয়ে যাবে, দিয়ে তখন পটল গাছ কেটে ফেলতে হবে গোড়া থেকে, আবার মুকাবে, দিয়ে আবার
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে আবার পটলের গাছ আবার ওখান থেকে বেরোবে।
মানে কেটে ফেলে দিতে হবে। যেমন মাচা আছে পটলের, ওটা ওটা এখন পটল হচ্ছে, যখন পটল হবে না কেটে দেবে।
হুম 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 হুম,
কেটে দিয়ে তখন আপনার গোড়া ফোড়া পরিষ্কার করে আবার যত্ন করে আবার বল ফল দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা
দিয়ে তারপর আবার মুখিয়ে ওখানে আবার মাচায় তোলা হবে।
আচ্ছা, মানে নতুন করে লাগানোর দরকার নেই, ওখান থেকে আবার নতুন করে হবে।
হ্যাঁ, আবার নতুন করে গজাবে।
আচ্ছা, বুঝলাম। সামনে বলছে যে আর কি, সামনে একটা বাওড়ের মতো আছে, একটু সামনের জন্য এগিয়ে যাচ্ছি, তো বাওড়টাও গিয়ে দেখবো। আর এখানে কিন্তু এই যে চাষিরা চাষবাস করছে, এখান থেকে এখানে পুকুরও রয়েছে। তো বন্ধুরা, এটা হলো হাজিদের ইট ভাটা। তো এই হাজির চর, এটাই হাজির চর। এই হাজির চরে এসে আমি যা যা দেখছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে হাজিদের ইট ভাটা। আর এখানে কিন্তু চাষিরা এখানে চাষবাস করে, এখানে বাড়িঘর খুব কম আছে। আর এখানে রাস্তা ওইদিকে পিচ রাস্তা ছিল, কিন্তু এইদিকে রাস্তাটা আবার একটু মানে কাঁচা রাস্তা আর কি, ইট টিট বেরিয়ে গেছে, সেই রকম অবস্থা আর কি।
সবে হাজিদের ছিল, কিন্তু ওই চর যেটা পড়েছে, ওই যে বিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সামনে,
বিলের উপরে যে চর, ওই চরটা জমিদার হাজিদের ছিল টোটালটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু পরবর্তীতে ওই দিককার কিছু লোক, এই দিককার কিছু লোক ওখানে মারদাঙ্গা ঝামেলা করে সব দখল করে নিয়েছে, ওইভাবে আবাদ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যে হাজিদের এরিয়ার যারা মানুষ তারা ওখানে নাক গলায়নি, তারা ওই জমি নেয়নি,
আচ্ছা, নেয়নি, মানে হাজিদের জমি এখন অন্য লোকে ভোগ দখল করছে আর কি।
অন্য লোকে ওইভাবে খেয়েছে।
কিন্তু এই যে নামটা, যে এই চর, হাজির চর বলে, সেই নামটা এখনো রয়ে গেছে।
ওই হাজির চর আর বলে না, তা চর সুজাপুর
চর সুজাপুর বলে আর কি।
বলে, চর সুজাপুর মৌজা, ভাবতা মৌজা কিছু অংশ, চর সুজাপুরের কিছু অংশ, দুই অংশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ওই সাইডটা চর সুজাপুর, এইগুলো ভাবতা মৌজায় পড়ে।
আচ্ছা আচ্ছা, এইখানে চাষবাস বলতে পটল চাষটা কি বেশি হয় এখানে?
পটল চাষটা বেশি হয় সবজির ভেতরে, বেগুন চাষটা বেশি হয়, লঙ্কা চাষটা কয়েক বছর থেকে হয় না, আগে খুব হতো।
আচ্ছা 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 আচ্ছা
লঙ্কা আর এখন উৎপাদন হয় না, গাছ আপনার কুকড়ি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এখন এই পাট চাষ, কিন্তু পাট চাষ আর করা যাবে না, পাটের ফায়দা না,
কেন?
পাটের দ্রব্যমূল্য কম।
আচ্ছা
কুইন্টাল আপনার 3500 4000 টাকা কুইন্টাল হাই কোয়ালিটির পাট। এবার এক বিঘা জমিতে যা খরচা হয় তাতে ওই টাকা উঠবে না, উৎপাদন কমে গেছে।
আচ্ছা,
এবার তিলের চাষটা হয়েছিল বেশি, এরপরে আর পাটটা থাকবেই না,
হ্যাঁ, পাটটা থাকবেই না আস্তে আস্তে, যেহেতু
বিকল্প চাষ দরকার।
আরেকটা চাষ যেটা হচ্ছে আমি দেখলাম, মাছের খাবারের যে চাষটা।
একাঙ্গি, কিন্তু ওটাও নষ্ট হয়ে যায় এক টাইমে প্রচণ্ডভাবে, মানে যে গেম মেরে দেয় সে মেরে দেয়, যার ভালো হয়ে গেল ফসলটা তার হয়ে গেল পয়সা।
হ্যাঁ, আকাঙ্গি
আর যার আপনার এই বৃষ্টির জলে পচন ধরে বা মাটির বিভিন্ন সমস্যার জন্য তাদের নষ্ট হয়ে যায়, তারা লস খেয়ে যায়।
লস খেয়ে যায় কারণ, হ্যাঁ
বাৎসরিক ফসল তো, অর্গানিক প্রোডাক্ট।
হ্যাঁ,
মার্কেটে কেমিক্যালে আপনার ইন্ডিয়া তো 40% কেমিক্যাল প্রায় ব্যবহার করে, ওয়ার্ল্ডের ব্যবহারের 40% ইন্ডিয়া একাই ব্যবহার করে।
হুম,
তা আমরা লক্ষ্য করেছি বহু আগেই ভারতবর্ষের মাটিতে নিমোটেড ব্যাকটেরিয়াটা মাটিতে পাওয়া গিয়েছে।
আচ্ছা
তা আমরা ওই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এবং এই কেমিক্যাল মুক্ত যাতে সমাজ তৈরি করা যায় তার জন্য অর্গানিক কিছু প্রোডাক্ট আমরা ব্যবহার করি এবং চাষিকে করাই।
আচ্ছা,
যেমন নেটসার্ফ কোম্পানির আপনার অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করি, বায়ো আপনার সেট বলে একটা প্রোডাক্ট আছে, যেটা আপনার খৈল গোবর সার এর ব্যাকটেরিয়াটা আছে এবং জীবন্ত কিছু ব্যাকটেরিয়া আছে যা অ্যান্টি ব্যাকটেরিয়া ওই আপনার নিমোটেডকে নষ্ট করে দিয়ে এর বংশ বিস্তার করে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
2 বছর ইউজ করলে মোটামুটি জমিটা পরিশুদ্ধ হবে।
মানে ওতে যে রাসায়নিক যে ক্ষতিকারক যে দিকটা সেটা নেই, জৈব আর কি, জৈব জৈব, হ্যাঁ।
সেটা নাই, টোটালি নাই, জিরো, জৈব, টোটালি জৈব। অর্গানিকের অর্থই তো জৈব।
তো সেইটা এখানে ব্যবহার হচ্ছে যাতে প্রকৃতির দূষণটা কম হচ্ছে আর কি।
এরকম ব্যবহার মোটামুটি হচ্ছে, দূষণটা কম। আমরা যখন কেমিক্যাল খাইয়ে এসছি জমিকে, তখন কেমিক্যাল দ্রুত গতিতে উঠিয়ে নিতে পারা যাবে না, তাহলে ক্ষতি হবে ভয়ঙ্কর।
হুম, না, ক্ষতি হবে,
ওই কারণে কেমিক্যালটা 30%, 50% এই ধীরে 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 হ্যাঁ কম করছি।
মানে ধীরে ধীরে ওটা কম করার চেষ্টা করছেন,
এক টাইমে বছর তিনেক ব্যবহার করলে এক টাইমে আর কেমিক্যাল ব্যবহার না করলেও হবে,
না করলেও হবে। কিন্তু এটা যে উদ্যোগটা আপনি একা করছেন, এটা যদি সব চাষিরা করে আমার মনে হয় তাহলে এই যে ধরুন মানে আমরা যে মানে সবজিটা খাচ্ছি সেটা কীটনাশক ফ্রি যদি আমরা খেতে পারি, সেটা হেলথের জন্য অনেকটাই অনেকটাই ভালো।
তাহলে তো খুবই ভালো হয়, অনেকটাই ভালো। আবার আমরা কিছু প্রোডাক্ট ব্যবহার করি যেগুলো আপনার এই কীটনাশক, মানে ওই প্রোডাক্টটা জলের মধ্যে মিশিয়ে সবজিটাকে ধুয়ে নিলে ওই কেমিক্যাল মুক্ত হয়ে যাবে। তাছাড়া শরীরে যে আপনার টক্সিন জমে থাকছে প্রতি মুহূর্তে, ওটাও বের করার মাল আছে আমাদের কাছে, সমস্ত কিছু মানে টোটালি মুক্ত পরিবেশের জন্য শারীরিক এবং অ্যানিম্যালের জন্য সমস্ত কিছু শরীরকে ফিটনেস রাখার জন্য যা কিছু দরকার A to Z ব্যবহার করি।
আচ্ছা, সেরকম। আচ্ছা, সব রকমের ব্যবস্থা আছে।
কিন্তু মানুষ এটা একটু ব্যয়বহুল ব্যাপার, গ্রাম্য এরিয়া, আর্থিক সংকটে ভোগে বেশি, এই কারণে মানুষ এগুলো ব্যবহার করে কম।
হুম হুম,
কিন্তু এগুলো গতি বাড়ছে,
মানে তারা তার নিজের হয়তো লাভবানটা বেশি যেতে হবে সেটাই চেষ্টা করে।
গতি বাড়ছে এগুলোর ব্যবহার। অর্গানিকের রেজাল্ট দেয়, কিছু কিছু মালে দারুণ রেজাল্ট দেয়। জাফর আছে ওই দিকটা আর একটা আছে,
সুজাপুর, হ্যাঁ, ওই দিকটা আছে, ওইখানে বসতি টসতিও আছে।
বসতিও আছে,
আর তার ওই পাশে গঙ্গা,
ওই পাশটাই গঙ্গা, পশ্চিমটাই গঙ্গা।
মানে ভাগীরথী যেটা। হ্যাঁ
আপনার এই যে সাদা অংশ দেখা যাচ্ছে, তার পরবর্তীতেই গঙ্গা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে আর কি। তো বন্ধুরা, এখানে আমি একটা এইখানে পাশেই এই ভাবতা স্টেশন থেকে এখানে আমি চলে এলাম হাজির চরে, এবং হাজির চরের পাশে এই বাওড়, এটাকে হাজির বাওড়ও বলা হয়, এবং ওপাশেও হাজির বাওড়। এটা একসময় হাজিদের ছিল, কিন্তু পরবর্তীতে এখন আর হাজিদের নেই। আর এই যে বাওড়টা, এটা কিন্তু সুবিশাল বাওড়, এখানে প্রচুর পানায় এখানে ভর্তি। আর এখানে তো চাষবাস হয়, যে হাজির যে চরটা, সেখানে সেটা তোমাদের দেখালাম। আর এখানকার প্রকৃতি কিন্তু খুব অপরূপ একটা সুন্দর এখানে দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। এখানে চাষবাস হচ্ছে, আর এইখানে কিন্তু এই যে বাওড়টা, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে হাজির চর। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকেই তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা প্রকৃতি পরিবেশ এখান থেকে লক্ষ্য করছি, এবং খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর জায়গা।
প্রকৃতিতে ঘেরা এবং সবুজে ঘেরা। এখানে চাষবাস হয়, চাষিরা চাষবাস করে। আর এটা হচ্ছে এই হাজির যে বাওরটা, এখানে বাওরটার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, প্রকৃতি ঘেরা জায়গা, সুন্দর পরিবেশ এখানে রয়েছে। আর এখানে এই যে চাষবাস হচ্ছে, এই যে এটাই হচ্ছে বাওর। বাওরের ওইদিকে কিন্তু প্রচুর পাখি এখান থেকে দেখা যাচ্ছে, বক টক এখান থেকে দেখা যাচ্ছে। ওইদিকে প্রচুর তাল গাছ টাল গাছ সারি রয়েছে, ওই দিকটায় যাওয়া সম্ভব নয়, কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে আর কি। তো তোমরা বুঝতে পারছো কত সুন্দর জায়গা এটা। তো আমি আস্তে আস্তে এখান দিয়ে আস্তে আস্তে এগোচ্ছি। আর এইখানে পাট ক্ষেত রয়েছে। পাট ক্ষেতে খুব একটা গ্রোথ নেই, পাটের চাষ খুব একটা ভালো হচ্ছে এখানে না, মানে তার জন্য ওনারা বলছেন যে পাট চাষ আর এখানে করা যাবে না। আর এখানে দূরে দেখা যাচ্ছে সাদা হয়ে রয়েছে সব, কিন্তু বক এখানে প্রচুর বক রয়েছে এখানে। এটাই হচ্ছে হাজির চরের যে এটা বাওড়, সেই বাওড়টা এখান থেকে দেখাচ্ছি তোমাদের। এটাই হচ্ছে হাজির চরের বাওড়। আমি আস্তে আস্তে এগোচ্ছি এই জায়গাটা দিয়ে, হাজির চরের মানে একদম পাশ দিয়ে। আর এইখানে এই যে বাওড়টা আছে সেটাও তোমাদের দেখালাম। চাষবাসই বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনি ফার্ম করলেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি কি হাজির, মানে এটা কি বাওড়টা কি হাজিদের বাওড়?
না, বাউটা সরকারি বাউট,
সরকারি বাওড়, মানে হাজি বাওড় বলে আর কি।
হাজি বাউট বলে। হাজির ওই দ্বীপে ওদের জমি আছে, বুঝলেন তো?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই জমিটা ওদের। তা হাজি বাউট লাগে, সরকারি বাউট
আচ্ছা আচ্ছা, আগে ছিল এক সময় হাজি।
না, আগে ইয়ে হাজির ছিলই নাই, ওই বাউটটা হাজি সাহেবের ছিল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর এইখানে যে এই যে চরটা আর কি, হাজির চর কোনটাকে বলে?
এইটাই হাজির চর।
আচ্ছা আচ্ছা,
তো পাবলিকেরই জমি, হাজিদের জমি নাই, খুব কম।
হ্যাঁ, খুব কম, মানে আর কি আগে এক সময় এটা নাম আর কি, হাজির চর বলে নাম এটা।
হ্যাঁ, হাজির জমিদারের নাম
আচ্ছা আচ্ছা, হাজি জমিদারের নাম অনুসারে এটা হাজির চর বলে আর কি।
হাজির চর বলে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই তাল গাছে দেখলাম তাল হচ্ছে, তো এই তালগুলো কি মিষ্টি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি তাল।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে শুধুই কি তাল, পাকা তাল হয় নাকি তাল শাঁসও?
না না, শ্বাসতালের কারো এই তালেরও অত ঢোক নাই মানুষের।
আচ্ছা
আগে আমরাই পেরে কত চুরি চামারি করে খেয়েছি পরের গাছে, কিন্তু এখন খাবার লোক নাই, ও যায় না।
আচ্ছা আচ্ছা, খাবার লোক নেই কেউ।
এখন অভাব মানুষের খুব কম আছে,
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে তাল জিনিসটাকে এখন আর লোকে পছন্দ করছে না।
পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, সেটাই।
ও রুটি বড়া তৈরি তৈরি করে খায়।
হ্যাঁ করে, হ্যাঁ ওটাই আর কি, রুট বড়া তৈরি করে, তালের বড়া, ওটার জন্যই।
হ্যাঁ
শহরের দিকে আবার একটু অনেক জায়গায় আছে হ্যাঁ
শহর দিকে নিয়ে যায়, এইদিকে কৃষ্ণনগর রানাঘাটের থেকে দুটো মেয়ে আসে, ওই কুড়ি কুড়ি নিয়ে যাবে, 10 টাকা 15 টাকা 20 টাকা করে বেচছে ওরা।
হুম হুম। আচ্ছা, মানে অনেক কম দামে পেয়ে যায় এখানে।
অনেক এর দামই লাগে না, ওরা কুড়ি নিয়ে যায়।
হ্যাঁ এমনিতে। ও আচ্ছা, তাই নাকি? মানে কুড়িয়ে নি।
হ্যাঁ, ওই শাক পাতার এই নিয়ে যাবে, নিয়ে বিক্রি করবে, পয়সা নেয় না কেউ।
হ্যাঁ হ্যাঁ, কেউ মানে এখানে কেউ খায় না আর কি, কেউ কেউ কিছু বলেও না।
না না না, ওদের ভালোবাসে না, আমাদের গাছতলায় কুড়ি নিয়ে যায়।
আচ্ছা, মানে আপনারা কুড়ান না।
ও আমার কি এলবে বা।
সে বুঝতে পেরেছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি অনেক পটলেরও চাষ হয়েছে, এরকম মাচা করেই এখানে পটলের চাষ হয়। তো বন্ধুরা তাহলে তোমাদেরকে দেখালাম এই হাজির চর, ভাবতার এই হাজির চর বলা হয় এই জায়গাটাকে। তো সেইখানের প্রকৃতি পরিবেশ তোমাদের কাছে তুলে ধরলাম, এখানে যে বাওড় আছে সেটাও তোমাদের দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে নতুন হলে। পরবর্তী Video ব্লগ বা ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।